সাভারের আশুলিয়ার মানব পাচার, মাদক ও অস্ত্র মামলার পৃথক অভিযানে ১২ জন গ্রেফতার। বিস্তারিত দেখুন প্রতিবেদনে। সাভারের আশুলিয়ায় আবাসিক হোটেলে অভিযান চালিয়ে মানব পাচার চক্রের ৮ সদস্যকে গ্রেফতার করেছে পুলিশ। সকালে বাইপাইলের হোটেল ইউনিকে অভিযান চালিয়ে তাদের আটক করে আশুলিয়া থানা পুলিশ। আটককৃতদের মধ্যে রয়েছে হোটেল ম্যানেজার ও কর্মচারী সহ বিভিন্ন জেলার নারী ও পুরুষ সদস্য। তাদের বিরুদ্ধে মামলা করে দুপুরে আদালতে পাঠানো হয়েছে। অন্যদিকে কুরগাঁও এলাকা থেকে ৮০ পিস ইয়াবাসহ ৩ মাদক কারবারিকে আটক করেছে পুলিশ। আটককৃতদের নাম খোকন মিয়া, ইব্রাহিম হোসেন তমাল এবং রাকিব হোসেন হৃদয়। এছাড়া সাভারের নামাবাজার ফাজিল মাদ্রাসা সংলগ্ন এলাকা থেকে অস্ত্রসহ এক ব্যক্তি সোহেলকে গ্রেফতার করা হয়েছে। অভিযানগুলো পরিচালনা করছে আশুলিয়া থানা পুলিশ ও জাতীয় স্মৃতিসৌধ ক্যাম্পাসের টিম।
ঘন্টায় আশুলিয়া থানা পুলিশের বিভিন্ন জায়গায় অভিযান পরিচালনা করে বৈষম্য বিরোধী মামলার একজন আসামিকে গ্রেপ্তার করেছে হত্যা মামলায় এবং মাদক সহ ইয়াবা ট্যাবলেট সহ তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে এবং মানব পাচারের ঘটনা সংক্রান্তে দালাল সহ মোট ৮ জনকে গ্রেপ্তার করা হয়েছে। তার বিরুদ্ধে প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা গ্রহণ করে আজকে তাদেরকে সবাইকে বিজ্ঞ আদালতে প্রেরণ করা হয়েছে।